দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী অ্যাকশনে যাচ্ছে ছাত্র জনতার উপরে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইটপাটকেল ছোড়া পরে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী কড়া অ্যাকশনে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডই দিল ইউনূসের ট্রাইব্যুনাল।
আজকে বাংলাদেশের বিচারিক এবং গণতান্ত্রিক ইতিহাসের একটি কালো অধ্যায় রচিত হয়েছে। বাংলাদেশের জনগণ এটি ঘৃণা ভরে প্রত্যাখ্যান।
তিনি তো ঘোষণা দিয়ে দিছে, I don't care, আল্লাহ জীবন দিয়েছেন তিনিই নিবেন। সুতরাং নেত্রীর সাথে আমরাও একমত, we don't care as well as. অবৈধ ফ্যাসিস্ট ইউনূস ও ক্যাঙ্গারু তাজুলের এই প্রহসনের বিচারের রায় আমরা মানি না, মানব না।
এবং এই যে সাজানো মামলা, যে ক্যাঙ্গারু কোর্টের রায়, এগুলো কোনো কিছুই, কিন্তু এটা করে কি তাদের শেষ রক্ষা হবে? ডক্টর ইউনূসের কি কাউন্টডাউন শুরু হয়ে গেছে?
সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে, সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে নিশ্চিতভাবে বাংলাদেশে সহিংসতা বাড়বে, কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে।
আড়ালে ঘটে যাচ্ছে অনেক বিষয়, অনেক ঘটনা, আপনারা কি সেটা জানেন? এই রায় দেখার পর আর ইউনূসের আড়ালের সেই কর্মযজ্ঞ দেখে একটা চট্টগ্রাম বন্দর অলরেডি বিদেশিদের হাতে দেয়া হয়ে গেছে, আজকে সেই চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
এদিকে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পরেই রণক্ষেত্র উত্তাল সারা দেশ। কোনোভাবেই রায় মানতে নারাজ আওয়ামী লীগ, রীতিমতো কেয়ামত ঘটিয়ে দিল সারা দেশ।
রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারতো, হয়নি, এটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। এর বাইরে আমার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে, তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
দর্শক, বলছিলাম আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনাকে নিয়ে এবং শেখ হাসিনার ফাঁসি নিয়ে খবরের কথা। তাবৎ বাঘা বাঘা সমস্ত গণমাধ্যম, ইন্ডিয়ার গণমাধ্যম তো সব আছেই, এছাড়া আমরা যে সকল গণমাধ্যমের নাম জানি সেই এমন কোনো গণমাধ্যম নেই যেখানে এটা লিড নিউজ হয়নি। সেটারই একটা ফটোকার্ড দেখে নিতে পারেন। সেই ফটোকার্ডটা অনুযায়ী আমরা আলোচনায় চলে যাব। সেখানে আমরা আলোচনার শিরোনাম নির্ধারণ করেছি আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার রায়। সেই শিরোনামে আমরা চলে যাই প্রথমে বিবিসির কথায়। বিবিসি যেটা বলছে, যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম বিবিসির প্রতিবেদন বলছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দিয়েছে একটি বিশেষ ট্রাইব্যুনাল। দেশজুড়ে বিস্তৃত ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে তার নির্দেশে সহিংস দমন পীড়নের অভিযোগে ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করেছে। গত বছরের এই আন্দোলনে জাতিসংঘের হিসাব অনুযায়ী 1400 জন মৃত্যুর ঘটনা ঘটেছে। সিএনএন, পৃথিবীর অন্যতম বড় গণমাধ্যম সিএনএন বলছে, মার্কিন এই গণমাধ্যম তারা বলছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের 3 সদস্যের একটি বেঞ্চ। গত বছরের ছাত্র আন্দোলন দমনে সংগঠিত ব্যাপক সহিংসতা ও শতাধিক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনায় দায়ী প্রমাণিত হওয়ার পর সোমবার এই রায় দেয় আদালত। রয়টার্স, যারা শেখ হাসিনাকে নিয়ে সাম্প্রতিক সময়ে সব থেকে বেশি নিউজ করেছে, রয়টার্সের প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের যুদ্ধাপরাধ আদালত সোমবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। গত বছর ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে প্রাণঘাতী দমন পীড়নের নির্দেশ দেওয়ার অভিযোগে কয়েক মাস ব্যাপী বিচার প্রক্রিয়া শেষে আদালত এই রায় দেয়। দশকের মধ্যে বাংলাদেশের কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটি সবচেয়ে কঠোর আইনি পদক্ষেপ। আর এই রায় এমন এক সময়ে এলো যখন আগামী ফেব্রুয়ারির শুরুতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে বলা হচ্ছে বাংলাদেশে। এএফপি, যেখানে কদিন আগেই শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছিলেন, এএফপি তার প্রতিবেদনে বলছে, বাংলাদেশের একটি আদালত সোমবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দিয়েছে। বিচারক রায় পড়ার সঙ্গে সঙ্গে আদালত কক্ষে উপস্থিতদের মধ্যে উচ্ছ্বাস এবং করতালি বেজে ওঠে। 78 বছর বয়সী শেখ হাসিনা আদালতের নির্দেশ অমান্য করে ভারতে থেকে দেশে ফিরে বিচার মোকাবেলা করতে অস্বীকৃতি জানান। গত বছর ছাত্র নেতৃত্বাধীন এই আন্দোলন, সেখানে একই কথা বলা হয়েছে। আল জাজিরায় আজকে একাধিক 2-3টা নিউজ হয়েছে শেখ হাসিনাকে নিয়ে। সেখানে আল জাজিরার সংবাদ শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, আল জাজিরার প্রতিবেদন বলছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত বছরের আন্দোলনে প্রাণঘাতী দমন পীড়নের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। মানবতা বিরোধী অপরাধে দায়ী প্রমাণিত হওয়ায় এই আদেশ দেয়া হয়েছে। পাকিস্তানি ডন পত্রিকা, পাকিস্তানি প্রভাবশালী ডন পত্রিকা কি বলছে দেখুন। তারা বলছে, বাংলাদেশের একটি আদালত সোমবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। মাসব্যাপী বিচার শেষে আদালত রায় জানান, গত বছর অভ্যুত্থান দমনে প্রাণঘাতী অভিযান পরিচালনার নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা, যা মানবতা বিরোধী অপরাধ, সেই কারণে এই আদেশ দেওয়া হয়েছে। ভারতের টেলিভিশন এনডিটিভি তারা বলছে যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। গত বছরের এই দমন পীড়ন একই কথা বলছে। তিনটি অভিযোগে শেখ হাসিনা দোষী প্রমাণিত হয়েছেন। এপির শিরোনামটা দেখে নিতে পারেন। এপি বলছে, Bangladesh tribunal sentence ousted leader Sheikh Hasina to death for crime against humanity. North East News, ভারতের আরেকটি গণমাধ্যম জনপ্রিয়, তারা বলছে, former PM Sheikh Hasina sentence to death by Bangladeshi International Crime Tribunal. Indian Express, the New Indian Express, তারা বলছে, Sheikh Hasina sentenced to death by Bangladesh tribunal for a crime against humanity. এই যে খবরগুলো, অর্থাৎ সারা পৃথিবীর তাবৎ বড় বড় গণমাধ্যমে যে খবরগুলো এসেছে, সেই খবরগুলো বলে দিচ্ছে যে শেখ হাসিনার এই রায় বিশ্বে আজকের এই দিনে বিশ্বের সব থেকে বড় ঘটনা। কোনো দেশের প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দেয়া, এবং যে প্রধানমন্ত্রী সদ্য মাত্র 15 মাস হলো ক্ষমতাচ্যুত হয়েছেন, মাত্র 15 মাসের মধ্যে এসেই, এবং আদালতের কার্যক্রমও বেশি দিন হয়নি, আদালতের কার্যক্রম চলেছে মাত্র 397 দিন। আদালত গঠিত হওয়ার পরে 397 দিনের মাথায় এই রায় ঘোষণা করা হলো, যেটাকে বলা হচ্ছে মানে ইতিহাসের সব থেকে স্বল্পতম সময়ে রায়, এবং এটা নানাভাবে ডেভিড বার্গম্যান সহ অনেকেই এই প্রক্রিয়াটা তাড়াহুড়া হয়েছে বলে অভিযোগ করছেন যখন, তখন দেখার বিষয় যে আন্তর্জাতিক মহল, আজকে তো হবে শুধুমাত্র নিউজ যে এই ঘটনাটা ঘটেছে, এটা হচ্ছে কারেন্ট নিউজের হিসেবে আসবে, কিন্তু এরপরে আজকের পর থেকে শুরু হবে এটাকে নিয়ে বিশ্লেষণ, এবং সেই বিশ্লেষণে পৃথিবীর গণমাধ্যমে কিভাবে বিশ্লেষণগুলো উঠে আসে এবং বিশ্ব বিবেক কিভাবে এটার পক্ষে কিংবা বিপক্ষে তাদের মন্তব্য পোষণ করে, তাদের বিশ্লেষণটা উঠে আসলেই আমরা বুঝতে পারবো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে যে ঘোষণাটা, রায়ের যে ঘোষণাটা দেওয়া হলো সেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হলো নাকি সরকার এই ঘটনার মধ্য দিয়ে নতুন করে চাপের মধ্যে পড়ে যাবে। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলা মামলার রায়ে শেখ হাসিনাকে দুটো অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর সে সময়কার পুলিশ প্রধান আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিন আসামির মধ্যে যিনি একমাত্র কারা হেফাজতে আছেন, তিনি রাজসাক্ষী হয়, তাকে আদালত 5 বছরের কারাদণ্ড দিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে 5 অভিযোগে, এই তিন আসামির বিরুদ্ধেই 5 অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালিত হচ্ছিল। যেই অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো হচ্ছে উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুর এলাকায় আন্দোলনরত 6 জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে হত্যা করা। এই অভিযোগগুলোর বিচার হয়েছে এবং এই বিচারের রায় হিসেবে এই মৃত্যুদণ্ডের রায় এসেছে। মৃত্যুদণ্ডের রায় একরকমের প্রত্যাশিত ছিল, এমনকি শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাম্প্রতিক সকল সাক্ষাৎকারেই বলেছেন যে এই রায় পূর্ব নির্ধারিত, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের কার্যক্রম শুরু করা হয়েছে এবং তিনি সরাসরি একে তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা সৃষ্ট একটি আদালত হিসেবে অভিহিত করেছেন। সত্যিকার অর্থেই শেখ হাসিনার এই ফাঁসির রায় জামায়াতে ইসলামীর রাজনৈতিক একটা বিরাট বিজয় হিসেবে অভিহিত করতেই হয়, কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা 1971 সালের যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামায়াতের শীর্ষস্থানীয় নেতাদের বিচারের মুখোমুখি করেছিলেন এবং তাদের অনেকের মৃত্যুদণ্ড হয়েছে, অনেককে আমৃত্যু কারাদণ্ড ভোগ করতে করতে মৃত্যুবরণ করতে হয়েছে কারা হেফাজতে থাকা অবস্থায়। কাজেই এই পরিস্থিতিতে এই রাজনৈতিক বিজয়টা আসলে 24-এর আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবার পর জামায়াতে ইসলামীর যে একরকমের রাজনৈতিক প্রভাব সারা বাংলাদেশের রাজনীতিতে, সমাজে ভীষণভাবে স্পষ্ট হয়ে উঠেছে, সেক্ষেত্রেও একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা যায়। জামায়াত সহ তার সমমনা 8 দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা 8 দল রাজপথে ছিল এবং তারা রাজপথে আছে যে এই রায়টি যেমন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বড় পর্দায় প্রদর্শিত হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, সেসব জায়গায় দেখতে তারা যেমন একত্র হয়েছেন, তারা ঘোষণা দিয়ে রেখেছিলেন যে রায়ের দিন যাতে কোনো নাশকতার ঘটনা ঘটাতে না পারে আওয়ামী লীগ, সে কারণেও তারা রাজপথ প্রহরায় রাখবেন। ধারণাই করা যায় যে আজকে এই রায় তারা একরকমের উদযাপন করতে চাইবেন এবং এই রায়ের প্রচার প্রচারণা এবং তাদের এই বিজয় তারা একরকমের প্রকাশ্যে নিয়ে আসতে চাইবেন আজ রাজপথ জুড়েও। মানে শুধুমাত্র যে আদালতেই এই বিজয় অর্জিত হলো তাই নয়, আজ রাজপথেও তাদের এই বিজয়ের উদযাপন দেখা একটা সম্ভাবনা আছে। শেখ হাসিনার দিক থেকে যেটা বলছিলাম যে তিনি স্পষ্টতই জানতেন যে এই রায় মৃত্যুদণ্ডের রায় হবে, কারণ রাষ্ট্রপক্ষ এমন দাবি করে রেখেছিল যে শেখ হাসিনাকে 1400 বার যাতে ফাঁসি দেওয়া যায়, কারণ 1400 জনের মৃত্যুর অভিযোগে তিনি অভিযুক্ত, এমন অভিযোগ রাষ্ট্রপক্ষ আদালতে আনলেও শেখ হাসিনা যেমন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রশ্ন তুলেছেন, এখন পর্যন্ত ইউনূস সরকার 1400 জন নিহতের তালিকা যেমন দিতে পারেনি, তেমনি ঠিক কোন প্রেক্ষাপটে এমনকি এই আবু সাইদ হত্যার ঘটনাটি ঘটলো, কোন পুলিশ কর্মকর্তা সে সময় কি অবস্থায় এই সিদ্ধান্ত নিলেন এবং কেনই বা শক্তি প্রয়োগ করলেন, আর সত্যি কি আবু সাইদ রাবার বুলেটে নিহত হলেন, নাকি তার বাবা যেমন আদালতে গিয়ে বলেছেন যে মাথার পেছন থেকে এমনকি গভীর রাতে যখন তিনি পুত্রের লাশ পেয়েছেন তখনও রক্তপাত হচ্ছিল এবং গভীর ক্ষত থেকে মাথার পেছন দিক থেকে রক্ত পড়ছিল, তো পেছনে কি ঘটেছিল? এই তদন্তগুলো, এই প্রশ্নের উত্তরগুলো এই বিচার শেষ করতে পারলো কিনা সেটা দেখবার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। মানে রায়টির বিশ্বাসযোগ্যতা নিয়ে একদিকে যেমন বিজয়ী পক্ষ উদযাপন করবেন, তেমনি ধারণা করে নেওয়া যায় এর রায়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে আরেক পক্ষ ক্রমাগতভাবে আগামী অনেক বছর ধরে প্রশ্ন তুলে যাবেন, যতক্ষণ পর্যন্ত না এর ফয়সালা একরকম রাজপথে হয়। রাজপথে যে ফয়সালা হবে তার একটা উদাহরণ হচ্ছে যে আজ রায়ের দিন সকালবেলাতেই থেকেই যেমন রাজপথে জামায়াতে ইসলামী সহ ৮ দল বিভিন্ন জায়গায় জড়ো হতে থাকলো, তেমনি ঢাকা কলেজের শিক্ষার্থীরা, যাদেরকে পরবর্তীতে সংবাদ মাধ্যম বিক্ষুব্ধ ছাত্র জনতা হিসেবে অভিহিত করতে থাকলো, বিক্ষুব্ধ ছাত্র জনতা দুটো এক্সকেভেটর বা বুলডোজার নিয়ে আবার 32 নম্বরের দিকে রওনা হয়েছিল, যে 32 নম্বরকে গুঁড়িয়ে মিশিয়ে মাটির সাথে মিশিয়ে নাকি মাঠ তৈরি করতে হবে। মানে ওই ভবনটি দু দফা ভাঙচুর এবং ফেব্রুয়ারিতে 3 দিন দু রাত ধরে বা দুদিন 3 রাত ধরে ক্রমাগত ভাঙচুর, অগ্নিসংযোগ, বুলডোজার দিয়ে ভাঙার পরেও যতটুকু বাকি আছে সেটাও নাকি মাটির সাথে মিশিয়ে মাঠ তৈরি করতে হবে, সেই উদ্দেশ্যেও তারা রওনা হয়েছিলেন। পরে পত্রপত্রিকাগুলো লিখছে যে পুলিশ নাকি একরকমের ব্যারিকেড তৈরি করেছে এবং এই এক্সকেভেটরের কার্যক্রম বেশি দূর চলতে পারেনি। তবে দেখা যাক এই রায় ঘোষণার পর আবারও এই উদ্যোগ নেওয়া হয় কিনা, কারণ প্রকৃতপক্ষে এই যে শক্তিমত্তার প্রদর্শন, মানে কে বিজয়ী পক্ষ এখন সেটা জানান দেওয়াটা এই পুরো রায়ের ক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এই ফয়সালা, এই শক্তির প্রদর্শন এবং শক্তিটা কার কাছে, বিজয়টা কার কাছে, এর একরকমের প্রকাশ্য ঘোষণা হিসেবেও দেখা যায় শেখ হাসিনার বিরুদ্ধে এই ফাঁসির রায়কে, যে মানে 2024-এর বিজয়ী পক্ষের জন্য এই প্রকাশ্য ঘোষণাটা আদালতে এবং রাজপথে শক্তি প্রদর্শনের আরেক দফা উদ্যোগের মাধ্যমে সেটা প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটন থেকে রয়টার্সকে, আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে তারা বলছে একটা এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন রায়ের কয়েক ঘন্টা আগে। রোববার রাতে সেই সাক্ষাৎকারটি রয়টার্স প্রকাশ করেছিল এবং সেখানে পরিষ্কারভাবেই শেখ হাসিনার পুত্র বলেছেন যে তারা ধারণা করেন, তিনি ধারণা করেন তার মাকে ফাঁসির রায় দেওয়া হবে এবং তারা এই রায়ের বিরুদ্ধে কোনো আপিলও করবেন না যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসবে, যেই নির্বাচনে এমন আওয়ামী লীগকেও অন্তর্ভুক্ত করা হবে। এই কথাটা স্পষ্ট করে তিনি বলেছেন। তার মানে আওয়ামী লীগের অন্তর্ভুক্তির মাধ্যমে একটা নির্বাচনের পর যে নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকারের আমলেই কেবল তারা আবার আদালতে গিয়ে এই রায়ের বিরুদ্ধে আপিল করার কথা বা বিচার প্রক্রিয়ায় নিজেদের সংযুক্ত করার কথা ভাবছেন। এছাড়া সজীব ওয়াজেদ জয় পরিষ্কার করেই বলেছেন যে এখন আর সরকার তার মাকে কি করতে পারবে, কারণ তার মা ভারতে অত্যন্ত নিরাপদ আছেন। তিনি বলেছেন যে ভারত সরকার তার মাকে একজন সরকার প্রধানের মর্যাদায় এবং নিরাপত্তায় রেখেছেন, কাজেই তার মা সেফ আছেন, সিকিওর আছেন, তার মা নিরাপদ আছেন। এবং তিনি বলেছেন Sheikh Hasina upset, outraged, angry. Sheikh Hasina মানে একরকমের বিষণ্ণ, আপসেট, ক্রোধান্বিত এবং তিনি ক্ষুব্ধ এই রায়ের বিরুদ্ধে। এবং তিনি বলেছেন তারা যে কোনো কিছু করবেন যাতে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আবারও ফিরে আসতে পারে, বাই what ever means, মানে যে কোনো পথ প্রয়োজন হোক তারা সেই পথ নেবেন, সেই কৌশল প্রয়োগ করবেন যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসতে পারে। সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশে সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে। সজীব ওয়াজেদ জয় বলছেন যে আমাদের যা প্রয়োজন হবে আমরা সেই পথ গ্রহণ করব। এবং সজীব ওয়াজেদ জয় বলেছেন যে তার এবং তার মায়ের নিয়মিত আওয়ামী লীগের কর্মীদের সঙ্গে যোগাযোগ হয় এবং মানে তিনি বলছেন যে আপনারা দেখছেন যে বাংলাদেশ জুড়ে লকডাউন, শাটডাউন কর্মসূচি কিভাবে পালিত হচ্ছে। এবং তিনি বলছেন যে protest will only get bigger, মানে বিক্ষোভ এবং আন্দোলন শুধুই আরো বড় হবে এখন থেকে। এবং সারা বাংলাদেশে যেভাবে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে সে কথা উল্লেখ করে তিনি বলেন যে কোনোভাবেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে আমরা দেব না, we will not allow, আমরা কিছুতেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেব না এবং আমাদের বিক্ষোভ আন্দোলন ক্রমাগতভাবে আরো স্ট্রঙ্গার অ্যান্ড স্ট্রঙ্গার, আরো শক্তিশালী হতে থাকবে। এবং আবারও তিনি বলেন we will do whatever it takes, আমরা যা প্রয়োজন তাই করব। বাংলাদেশ জুড়েই যে এই রায়ের আগে রায়কে কেন্দ্র করে সহিংসতার ঘটনা বাড়ছে, রয়টার্স এবং রয়টার্সের এই সাক্ষাৎকারটিকে পিক করে যেসব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমই খবর করেছে তারা প্রত্যেকেই সেটা উল্লেখ করেছে। এছাড়াও শেখ হাসিনার
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।